আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেইলে যা দেখেছেন আজকে তাই নিয়ে আলোচনা করব। গাজী সালাউদ্দিন আইয়ুবী ছিলেন একজন সিংহ পুরুষ, যিনি কিনা পবিত্র জেরুজালেম বিজয় করে ফিলিস্তিন মুক্ত করেছিলেন। আরবের মুসলিমরা যখন নিজেদের মধ্যে হানাহানি মারামারিতে ব্যস্ত, তখন ইউরোপীয় খ্রিস্টানরা হাজার হাজার মুসলিমদেরকে হত্যা করে জেরুজালেম দখল করেছিল। ঠিক তখনই মুসলিমদের অত্যাচার, অবিচার, জুলুম দেখে তৈরি হয়েছিলেন এক সিংহ বালক, যার নাম ছিল সালাউদ্দিন আইয়ুবি। মাত্র 30 থেকে 35 বছর বয়সেই তিনি তার সাহসিকতা, প্রতিভার মাধ্যমে হয়ে ওঠেন এক মুসলিম সেনাপতি, যার কাছে হার মেনেছিল মিশরীয় সাম্রাজ্য এবং ইউরোপীয় খ্রিস্টানরা, খ্রিস্টান ক্রুসেডাররা। করেছিলেন ফিলিস্তিন বিজয়। তিনি ছিলেন সালাউদ্দিন আইয়ুবি, এক বীর সাহসী সেনাপতি। কিন্তু এখন আমরা দেখছি আমাদের চোখের সামনে মুসলিম ছেলেমেয়েরা ট্রান্সজেন্ডার, BTS, হলিউডের পিছনে ছুটছে। তারা কিনা আজ নিজেদের ইতিহাস ভুলে সিংহপুরুষ থেকে ছাগলের পালে যোগ দিচ্ছে। নিজেদের আত্মমর্যাদা, জ্ঞান গরিমা সব কিছু হারিয়ে ছেলে থেকে মেয়ে সাজায় ব্যস্ত। পশ্চিমা ফিতনাময় জগতের অশ্লীল জীবনে হারিয়ে যাচ্ছে, যার কারণে আজ সমাজ থেকে ভালো মন্দের বিচার করার মানসিকতা হারিয়ে যাচ্ছে। এতে করে ছেলে মেয়ে তার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছে আজ। অন্যদিকে পশ্চিমারা মুসলিমদেরকে হত্যা করছে পুতুলের মতো, জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে সব কিছু। কিন্তু মুসলিম ছেলেরা আজ তাদের মা, বোন, স্ত্রী, মেয়ে কাউকেই রক্ষা করতে পারছে না, কারণ তারা নিজের অস্তিত্ব বিলীন করে কপালে টিপ পরে মেয়ে সাজে। আর মেয়েরা ভাই বোন স্বামীকে সম্মান না করে ছেলেদের মতো সাজসজ্জা করে ছেলে সাজতে গিয়ে জিমে যাচ্ছে, জিমে গিয়ে সে ছেলে সাজতেছে। কি অদ্ভুত! তাই চলুন সবাই ইসলামিক ইতিহাস জানি, নিজেকে মুসলিম সৈনিকদের মতো তৈরি করি, ফিতনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।